হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে মা আর আমি আবারও চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটা ঘেরে মাছ ধরতে। এই যে ঘেরটা দেখতে পাচ্ছ, এটা খুব ছোট একটা ঘের। এটা আমরা সম্প্রতি এক মাস হলো এটা লিজ নিয়েছি। ৮,০০০ টাকা দিয়ে এই ঘেরটা আমরা লিজ নিয়েছি। প্রতি বছর ৮,০০০ টাকা দিতে হবে। ঘেরটাতে এখনও জল কম অনেক,
কোথায় কে বাবা?
কারণ এই ঘেরটা অনেক উঁচুতে অবস্থিত, এই কারণে এখনও খুব বেশি জল হয়নি। মা রেডি হচ্ছে জাল খ্যাপ দেওয়ার জন্য। আমাদের এই ঘেরটাতে কিছু ছোট ছোট চারা মাছ দিয়েছি, সেগুলো দেখার জন্যই মূলত আজকে আমরা জাল দিয়ে মাছ ধরতে এসেছি।
পড়বে মাছ।
দেখো মা কত সুন্দরভাবে জালটা ফেললো। আশা করা যায় মাছ অবশ্যই উঠবে। দেখা যাক কোনো মাছ ওঠে কিনা। আমার মা আসলে অনেক লাকি, সে জাল খাপ দিলে মিস হওয়ার সম্ভাবনা থাকে সীমিত। প্রত্যেকবারই কিছু না কিছু মাছ অবশ্যই ওঠে। দেখা যাক এখন কি মাছ ওঠে।
হুম।
এই যে বন্ধুরা দেখো, ছোট ছোট বেশ কয়েকটা রুই মাছের বাচ্চা উঠেছে, একটা কাঁকড়া উঠেছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।